আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা দারুণ কৌশল শেখাবো। এটা হচ্ছে বাংলা একটা ডিকশনারির দারুণ কৌশল, যেটার মাধ্যমে আমরা যে কোনো জায়গায় ইংলিশ পড়ার ক্ষেত্রে আমরা হেল্পফুল হব। মনে করুন আপনি উইকিপিডিয়াতে বা যে কোনো একটা ইংলিশ নিউজ পেপার পড়তেছেন বা যে কোনো জায়গায় আপনি একটা ইংলিশ পড়তেছেন, সেখানে একটা ওয়ার্ড আপনি বুঝতে পারতেছেন না বা একটা ওয়ার্ডের মিনিংসটা আপনি জানতে পারতেছেন না, তাহলে এই সফটওয়্যারটা যদি আপনার মোবাইল ইনস্টল থাকে তাহলে আপনি সেটার মিনিংসটা জেনে নিতে পারবেন। আপনাকে সফটওয়্যারটা Open করতে হবে না। যেমন কি আমরা যদি কোনো ওয়ার্ডের মিনিংস জানতে চাই, যেমন কি কোনো একটা শব্দার্থ জানতে চাই, তাহলে অ্যাপ্লিকেশনটা Open করতে হয়। Open করার পর সেখানে ওয়ার্ডটা লিখতে হয়, তারপর সেটা আসে আমাদের মিনিংসটা। আর আপনি যদি এখন সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি এখন উইকিপিডিয়াতে আছেন বা আপনি কোনো একটা হিস্টোরি পড়তেছেন। সাপোজ আমি বাংলাদেশের হিস্টোরি পড়বো, ওকে, বাংলাদেশের আমি হিস্টোরি পড়ার জন্য আসলাম একটা উইকিপিডিয়ার পেজের মধ্যে। আসার পর আমি এখানে একটা ওয়ার্ড বুঝতে পারতেছি না, যেমন কি আমি এখানে এই যে ইমার্জেট ওয়ার্ডটা আমি বুঝতে পারতেছি না, এটা ওয়ার্ড, এটার অর্থটা কি, মিনিংসটা কি। তাহলে আমাদেরকে কী করতে হবে, হয়তো এখান থেকে ওয়ার্ডটা কপি করে নিয়ে যেতে হবে, না হলে এই যে ইমার্জেট সফট ওয়ার্ডটা আমাদেরকে যে কোনো একটা সফটওয়্যারের মধ্যে গিয়ে সেখানে লিখতে হবে, দেন আমরা এটার উত্তরটা জানতে পারবো বা এটার মিনিংসটা জানতে পারবো বা এটার অর্থটা জানতে পারবো। তো আমি যদি আজকের ভিডিওতে এমন একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার মাধ্যমে আপনাকে ওই সফটওয়্যারটা বারবার Open করতে হবে না, জাস্ট আপনি এইখান থেকে এই পেজটা পড়ার সাথে সাথে আপনি তার ওয়ার্ডটা জেনে নিতে পারবেন। জাস্ট অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলে ইনস্টল থাকলে হবে, ওকে। তো আমরা দেখব কীভাবে এটা কাজ করে, ওকে। তো আমি এখানে এটা পড়তেছি, মনে করেন বাংলাদেশের হিস্টোরি পড়তেছি উইকিপিডিয়া থেকে, যেমন কি আমি ইমার্জেট শব্দটার ওয়ার্ড অর্থ জানি না, জাস্ট এটাতে পুশ করবেন। পুশ করার পর এটা এখান থেকে মার্ক করছে, মার্ক করার পর কপিতে ক্লিক করলে এর উপরে দেখতে পাবেন যেমন কি ইমার্জেট অর্থ কি উদিত, নির্গত, উদিত, বহিরাগত, এটা আমরা জেনে নিচ্ছি। এরপর আপনি যদি এখান থেকে রিজিয়ন শব্দের অর্থ না জানেন, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর কপিতে ক্লিক করবেন, দেখেন রিজিয়ন শব্দের অর্থ এলাকা, প্রদেশ, স্থান, দেশাং দেশাংশ, এগুলো আপনি জেনে নিতে পারবেন। যেমন কি আপনি যদি এখানে আমি আর একটা দিই ডোমিনেন্ট, ডোমিনেন্টের অর্থ না জানেন, জাস্ট কপিতে ক্লিক করবেন, এটা হচ্ছে প্রভাবশালী। তো এই পদ্ধতিতে আপনি যে কোনো জায়গায় এটা আপনার ইংলিশ আপনি এখান থেকে ভয়েসটাও শুনে নিতে পারবেন। যেমন কি আমি আরেকটা ভয়েস দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি, যেমন কি মডার্ন, এখানে পুশ করলাম, দেন কপি করব, কপি করার পর এখানে চলে আসবে। এরপর সেটাকে স্টার করে দিতে পারেন, এখান থেকে আপনি উচ্চারণটা জেনে নিতে পারেন, ডিটেলস আপনি জানতে পারবেন। ডিটেলসে জানার জন্য সফটওয়্যারটা Open হয়ে যাবে, সব কিছু আপনি জেনে নিতে পারবেন। তো এটা কোন সফটওয়্যারের মাধ্যমে করবেন, এটা করার জন্য আপনাকে আপনার মোবাইলে একটা সফটওয়্যার ইনস্টল রাখতে হবে, সেটার নাম হচ্ছে বাংলা ডিকশনারি। এই সফটওয়্যারটার একটা মেইন ফিচার, আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম অলরেডি, সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো, সেজন্য আজকের ভিডিওটা আমার বানানো। আপনারা গুগল প্লে স্টোরে জাস্ট বাংলা ডিকশনারি লিখলে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা এটা rating point four point seven, আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে আপনারা ইনস্টল করে নিতে পারেন। যেমন কি এখানে অলরেডি মেনশন করা আছে no meanings without opening apps. আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে না, আপনি যে কোনো শব্দের মিনিং জেনে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আপনি ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, তারপর আপনার যে কোনো জায়গায় আপনি একটা নিউজ পেপার পড়তেছেন সেখান থেকে আপনি মিনিংসটা জেনে নিতে পারবেন। আপনাকে আর কষ্ট করে সফটওয়্যারটা ওপেন করতে হবে না। তো আশা করি আপনাদের ভালো লাগবে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা বিশেষ করে যারা মোবাইলের মধ্যে নিউজ পেপার পড়ে থাকে বা ইংলিশের বিভিন্ন কবিতা বা সব কিছু পড়ে থাকে, সব কিছু ইংলিশের মধ্যে কাজ করে থাকে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে আমি আশা করি। যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই একটা থামস আপ দেবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরও নতুন কিছু টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।